সুপ্রিয় দর্শক, চলছে বৃষ্টি, থেমে নেই বেচাকেনা। চাঁচকৈড় হাটের সেই পাটের হাটের চিত্র দেখছেন। আজকে মঙ্গলবার উনত্রিশ জুলাই সকালবেলায় চলে এসেছি চাঁচকৈড় হাটে, কিন্তু সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টিকে উপেক্ষা করেও পাট বেচাকেনা চলছে। দেখছেন এই পাটগুলো আসলো, বিক্রি হয়ে গেল সঙ্গে সঙ্গে। দাম আটত্রিশশো থেকে শুরু করে উনচল্লিশশো টাকা পর্যন্ত দেখেছি। পাটের কোয়ালিটি অনুসারে দামগুলো নির্ধারণ হয়ে যাচ্ছে, সেই অনুযায়ী বিক্রয় কার্যক্রম চলছে। যদিও বৃষ্টি, কিন্তু বেচাকেনা এর মধ্যেই হয়ে যাচ্ছে। আপনারা যারা আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন, আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। আমি মোহাম্মদ আল আমিন, গ্রামীণ হাট বাজারের পক্ষ থেকে সবাইকে সাদর সম্ভাষণ। এখন পর্যন্ত যারা আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশনটি অন করে রাখবেন, যেন এরকম নতুন ভিডিও যখনই আপলোড হবে আপনাদের কাছে একটি সংকেত চলে যায়। তো দর্শক দেখুন, আর একটি পাট এখানে চলে এসেছে, বিক্রয় হয়ে গিয়েছে। এখানে যেখানে বিক্রয় হয়েছে তাদের নির্দিষ্ট স্থানে নামিয়ে দিবে, যার কারণে এখানে নিয়ে এসেছে। তো জানার চেষ্টাই করব কী দামে বেচা হলো। বৃষ্টির উপেক্ষা করে কিন্তু পাটগুলো বিক্রয় হয়ে যাচ্ছে। আর কত করে বেচলেন? উনচল্লিশশো। উনচল্লিশশো টাকায় বিক্রয় হয়েছে এই বৃষ্টির ভেতরে পাটগুলো। সকাল থেকেই বৃষ্টি চলছে।
কি নাম বেচছেন দেওয়া?
এক, চার, চার, পাঁচ, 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 ছয়, ছয়। যাবো, দাঁড়া।
বৃষ্টির ভেতরে এই পাটগুলো বিক্রয় হয়ে গেছে, উনচল্লিশশো টাকা দর তারা নামিয়ে দিচ্ছে। এই পাটগুলো উনচল্লিশশো টাকায় বিক্রয় হয়েছে, আমি একটু আগেই দেখলাম। তারা এখন যে ঘরে বিক্রয় করেছে সেখানে নামিয়ে দিচ্ছে। বৃষ্টি ভেতরে বেচাকেনা থেমে নেই, বেচাকেনা হচ্ছে। এখানেও কয়েকটি পাট চলে এসেছে, এইটাও উনচল্লিশশো টাকায় বিক্রয় হলো, একটু আগেই দেখলাম।
ঘুরিক নাকি ওই ঘুরিক দুই ভাগ করছে।
ভাই বেচা হয়েছে কত করে? এগুলো বেচা হয়ে গেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সাদর সম্ভাষণ। আমি মোহাম্মদ আল আমিন। এই যে পাটের যে বেচাকেনা চলছে বৃষ্টিকে উপেক্ষা করে, দেখছেন চলছে বৃষ্টি কিন্তু থেমে নেই পাট বেচাকেনা। উনচল্লিশশো টাকা পর্যন্ত আমি বিক্রয় দেখেছি। আসলে পাটের কোয়ালিটি অনুসারে দাম নির্ধারণ হয়ে থাকে। যে কোয়ালিটি আজকে হাটে এসেছে তো সেগুলো উনচল্লিশশো টাকা পর্যন্ত দাম দেখেছি। আপনাদেরকে আমি একদম সশরীরে দেখালাম আজকে পাটের কি বাজার যাচ্ছে। এটা চাঁচকৈড় হাটের যে চিত্র, বৃষ্টি হচ্ছিল সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছিল। আজকে এ পর্যন্তই, আপনাদেরকে পাটের আপডেট দেখালাম। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।